জমি মাপতে চাই। এইটা মেইন রোড, মেইন রোড থেকে সাইড রোড, আমাদের রাস্তা বানায় নিতে হবে। এখান থেকে 1 কিলো ভেতরে এটা গ্রাম, এই পাশেও। এখানে আমরা সব মিলে ৫০০০ একর, ৫০০০ একরের ভিতরে ১২৫০ একর আমরা কিনতেছি, বাকি ৪০০০ একর আমরা লিজ নিচ্ছি। কত টাকায় লিজ নিচ্ছি এবং কত টাকা কিনতেছি এটা বলবো না, এটা পুরো জঙ্গল ধরতে পারেন। জমিতে পৌঁছে বাকিটা শুরু করা যাবে। এখানে জমির পাশে এক জায়গায় আসছি, প্রতিবেশী আর কি, উনি বসতে দিল আর কি। I am taking videos.
No worries. <laughs> Wow.
এই যে আমাদের সার্ভেয়ার, চেয়ার, এটা আছে রান্নাঘর, রান্নাঘর চুলা, পাথর দিছে, ছাউনির ছাউনি কাঠের। It's comfortable.
Yeah, comfortable. Ah, yeah.
Yeah.
Very comfortable. Never hot at all.
Yeah.
Never hot.
Even at night.
Always cold.
Yeah.
24/7 cold.
Yes, even if it is hot time. No. This one is cool.
এখানে আমাদের বসতে দিচ্ছে, এটা ওনাদের ওপেন কিচেন বলা যেতে পারে। এই যে এরকম ঘর, এই ঘরের মাটির দেয়াল, ওপরে ছনের ছাউনি, চারদিকে ইয়ে কাঠ দিয়ে বানানো। আমরা যে জমি নিতে যাচ্ছি সে জমির উনি সীমানায় প্রতিবেশী বলা যেতে পারে। ওনার এখানে আসছি, এখানে বসতে দিল। এই পাশ থেকে আবার মাপা শুরু হবে। গতকাল আমরা ৫০০ একর মাপছি, আজকে ২৫০ একর, এরপরের দিনে আরো ৫০০ একর, তারপরে আরো ৪০০০ একর, সো ৫২০০। এই পাশে ওনারা চাষ করছে। এটা এক ধরনের মিলেট, শান্তির জায়গা।
আকাশের কালার অদ্ভুত সুন্দর। আমরা এই মোটর সাইকেলে আসছি। এখানে আমাদের মেইন রোড থেকে 1.5 কিলো ভিতরে রাস্তা বানায় নিতে হবে এবং তারা এগ্রি যে আমরা রাস্তা বানায় নিব, কোনো সমস্যা নেই। ওই যে পাশে ওখানে বসে আলোচনা করতেছে। বেশিরভাগ গাছেরই নাম জানি না। এখানে রোদে শুকাইতে দিছে, এটা কোনো একটা ফল হবে। ও, লাউ, মিষ্টি লাউ। এই ঘরটা মনে হয় পরিত্যক্ত, পুরান হয়ে গেছে, নতুন বানায় নিছে। লাউয়ের গাছ, একটা লাউয়ের ঘাস দেখেন হাঁটু পর্যন্ত, এবং আমাদের পরিচিত দুর্বা ঘাস, এটা গরুর জন্য খুবই ভালো। লাউ লাগাইছে পুরোপুরি প্রাকৃতিক উপায়ে, এবং লাউয়ের ডগা, এত মোটা ডগা আমি এর আগে আমার লাইফে কখনো দেখি নাই। এবং এটা পুরোপুরি প্রাকৃতিক চাষাবাদ। কাঁঠালে একটা গাছ চিনতে পারছি, কাঁঠালের গাছ, এবং কাঁঠাল খুবই সুস্বাদু। স্থানীয় জাতের টমেটো, ছোট ছোট কাঁঠাল গাছ। দেখি এদেরকে তাড়া দিই। আফ্রিকানদের আসলে সময়ের কোনো অভাব নাই, এরা খুব ধীরে সুস্থে কাজ করতে থাকে। জমির ভিতর আসছি। এখানে 250 একর মাপা হবে আগের 500 একরের সাথে। এটা জমির দক্ষিণ সাইড, আমাদের প্লটের এটা দক্ষিণ সাইডের প্লট। মাটি ব্ল্যাক, কিছু কিছু জায়গায় পানি জমে আছে কারণ নিয়মিত বৃষ্টি হয়। ভালো একটা ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে এবং জমি সমান, মোটামুটি সমান। তারপরেও বিশাল একটা কাজ আছে এখানে।
এই জমিতে কখনোই কোনো কিছু চাষাবাদ হয় নাই, টোটালি ভার্জিন ল্যান্ড। বুট পরে আছি, প্লাস্টিকের কাদামাটি। এই সাইডের জমি পরিষ্কার করা আছে অনেকখানি। সামনে সার্ভেয়ার তার কাজ শুরু করবে। সামনে দূরে পাহাড়, সম্ভবত পাহাড়ের গোড়া পর্যন্ত চলে যাবে জমি।
So there is this point, that point. So which one are we going to?
We're going to
First show me this one.
Show you this one. Let's go and start this point, then we come across like this. Because these are my neighbors. There is a place we wanted to stop, then cross like this, because we're going to cross like this.
How we can do?
Yeah.
So oh, this is the land.
ইয়া, এখান থেকে যতদূর চোখ যাচ্ছে পাহাড় পর্যন্ত পুরোটাই সম্ভবত আমাদের হবে আর কি। জমি হালকা অসমান, কিছু জায়গায় পানি জমে আছে, কিছু জায়গায় উঁচু হয়ে আছে। ট্রাক্টর দিয়ে পুরো জমি কয়েকবার চাষ দিতে হবে, তারপরে আগাছা তো থাকবেই, আগাছা পরিষ্কার করতে, জমি তৈরি করতে বেশ সময় লাগবে, অনেক কাজ, একদম জিরো থেকে শুরু করতে হবে। আগুন লাগায় এই বড় ঘাসগুলো পোড়ায় ফেলা হয়েছে।
ওকে, পরের আপডেট পরে আসি। পুরোপুরি ছেড়ে দেওয়া একটা গরু, দেখেন স্বাস্থ্য কি চমৎকার। কাছে যেতে ভয় পায়। জমি মাপার কাজ চলতেছে, দূরত্ব এতই বেশি, এক জায়গায় বসেছিলাম, পরে ওদেরকে আর খুঁজে পাচ্ছি না। আমি এখন ফেরত যাচ্ছি, ফেরত যেতে নিয়ে হারাই গেছি। চারদিকে এরকম ঘাস, এইখানে কয়টা কুড়ে ঘর দেখা যাচ্ছে, এখান থেকে কথা বলে যাবো আর কি। একটা পায়ে চলা রাস্তা পাইছি, এদিক দিয়ে মাঝখানে হারিয়ে গেছিলাম।
You see how many acres are they?
মানে পুরো মাপামাপির কাজটা সফটওয়্যারে হচ্ছে।
Mm.
Not in Nairobi.